আসসালামু আলাইকুম শহীদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, আমাদের আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের বিপরীত পাশে আকাশ ফার্নিচার।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক। আচ্ছা, কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের আপনাদের আর ঘরের আসবাবপত্র যা লাগে এ টু জেড সবই আমাদের কাছে পাবেন।
অবশ্যই অবশ্যই ইউজ পরিমাণ কালেকশন।
তবে আজকে শুধু সোফা আর ডাইনিং দিয়ে আপনাদেরকে দেখাবো, সোফা আর ডাইনিং।
সোফার সেট আর ডাইনিং টেবিল দেখাবেন আজকে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, শুরু করেন। আজকে প্রথম কি সোফা থেকে শুরু করবেন?
সোফাই শুরু করি। এই দেখেন জালি সোফা, এই দেখেন মনে হয় স্বর্ণ লাগাইছে, আসলে স্বর্ণ না, এটা পিতলের ডাইস করা, পিতলের পাত লাগানো।
ওয়াও, সোফাটা অনেক সুন্দর, পিতলের পাত লাগানো। হ্যাঁ,
এই যে এটা three one one,
three one one, সাথে একটা গ্লাস টেবিল।
সাথে একটা টেবিল পাবেন, গ্লাস টেবিল।
ও অনেক সুন্দর।
এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে ফ্রি, অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা প্রাইস কত? মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ইয়েস, বাসায় পৌঁছানোর পরে টাকা দিবেন, মিস্ত্রি পাঠিয়ে দিব সাথে, পরিবহন ফ্রি।
বাসায় পৌঁছে দিবেন, মিস্ত্রি পাঠায় দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা একই সেম, এটা হলো two two one, ওটা three three one,
এই যে আরো একটা same two two one, two two one, তাও এটার সাথে একটা টেবিল থাকবে, এটাও পরে পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এটাও পঞ্চান্ন হাজার। ঠিক আছে, এই যে আরেকটা, এটা হলো আঁচল মডেল।
এই একটা আঁচল মডেল, এটাও খুবই গর্জিয়াস আঁচল মডেল, সাথে টেবিলটাও খুবই গর্জিয়াস, টেবিলটাও দেখান খুবই সুন্দর।
ওয়াও ওয়াও, টেবিলটা তো ওটা ডাইনিং এর মতন।
এটার দাম পড়বে অনলি ফর ষাট হাজার টাকা, ষাট হাজার, সারা বাংলাদেশ home delivery free.
মাত্র ষাট হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এই যে আরেকটা, এটা হাফ মোগল।
এই যে আরেকটা দেখেন, এটা পায়ের হাফ মোগল, তো পায়াগুলো দেখেন, টেবিলটাও, এটা তিনটে টেবিল থাকবে, দুটো ছোট একটা বড়।
ওয়াও, তিনটা টেবিল থাকবে,
এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এটাও রাখা যাবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এটাও থ্রি ওয়ান ওয়ান, এটাও এটাও পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এটা থ্রি ওয়ান ওয়ান, এটা এটা বাঘ পায়া নাকি?
হ্যাঁ, বাঘপায়া খুবই সুন্দর নকশা করা, দুইটা টেবিল ছোট একটা বড়, এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
এই একটা dining দেখেন, Victoria পায়া, এই চেয়ারগুলো দেখেন, পায়াগুলো দেখেন কত মোটা, ফুল গ্লাস, উপরে থাকবে ten M L temper temper glass.
আচ্ছা, এখন কি দেখবেন? Dining table. ওয়াও, অনেক সুন্দর, ten milli glass,
এটাও সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, দাম পড়বে অনলি ফর পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এগুলো কি চিটাগাং সেগুন না যশোরের সেগুন?
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, রাঙ্গামাটির, রাঙ্গামাটি থেকে, আমিও চিটাগাঙে থাকি।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন। আপনি তো ভাই চিটাগাঙে থাকেন, এটা আপনি থেকে আনেন?
হ্যাঁ, ওনারা আইসন, ওনারা যে মাল লাইব আরা ডাইরেক্ট রাঙ্গামাটি তো ইম্পোর্ট করে মাল আনি দিয়ে, মাল আনি আরা নিজস্ব কারখানাত বানাই।
দেখে তো চিটাগাঙে বাসা বলেন তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওনারা তো যা লাইব ঘরে আসবে পত্র এ টু জেড ব্যাগ পাইবেন আর দোকানত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা এটা হাফ ভিক্টোরিয়া, ঠিক আছে,
হাফ ভিক্টোরিয়া, এটার দাম পড়বে অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা, হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আর এটা এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, পায়াটা অনেক সুন্দর।
ছয় চেয়ারের ten milli temper glass, ten milli temper glass থাকবে।
এটার সাথে কি ten milli glass? আচ্ছা আচ্ছা, এটা কি বাসে যাওয়ার পরে টাকা দিব?
এটা যাওয়ার পরে টাকা দিব, Cash on delivery.
Cash on delivery. আচ্ছা আচ্ছা
আমাদের পরিবহন যাবে, মিস্ত্রি যাবে, আপনার বাসায় গিয়ে ফাইনাল টাচ দিয়ে আসবে, কালারটা আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবে, তারপরে টাকা নেবে।
আচ্ছা আচ্ছা, তারপরে টাকা। আচ্ছা আচ্ছা, এই একটা, এটা চার চেয়ারে, এটা চাই অনেকজনের চাই, চার চেয়ারে
আর এই যে একটা চার চেয়ারের দেখেন, যাদের ফ্যামিলি ছোট, যাদের ফ্যামিলি ছোট তারা চার চেয়ারে নিতে পারেন অনলি ফর তিরিশ হাজার টাকা, ও মাত্র বত্রিশ হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি।
মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা চেয়ারগুলো অনেক কাজ করায়, এই দেখেন চেয়ারগুলো দেখেন
এটা চেয়ারগুলো ভিক্টোরিয়া, ও অনেক মোটা,
অনেক মোটা, চেয়ারগুলো খুবই সুন্দর, চেয়ারটাও বড়। আপনার যদি মেহমান আসে আলাদা দুইটা চেয়ার অ্যাড করতে পারবেন, এটা এটার সাথে দুইটা চেয়ার অ্যাড করতে পারবেন।
আলাদা করে দিলে চেয়ার অ্যাড করতে পারবো।
টেবিল সাইজটা অনেক বড়, উপরে উপরে হচ্ছে টেন মিলি টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার যদি অন্য অন্য মাল হয় তাহলে আপনাদের হিউজ পরিমাণ মাল।
আমাদের এ এ টু জেড সব কালেকশন আছে, আসবাবপত্র সবই কালেকশন আছে।
আপনি কত কোন?
আপনাদের স্ক্রিনে দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যদি বানাতে চান কোনো একটা বিয়ের জন্য ফার্নিচার বানাতে অর্ডার দিলে আমাদেরকে পনেরো দিন সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে কোনো যে কোনো ডিজাইন, যে কোনো মডেল সব কিছু দিতে পারবো।
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডিজাইন মডেল, আমরা ক্যাটলগ মডেলও করে থাকি। আমাদের কাছে তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তাছাড়া যদি আপনারা বলেন যে আমার ক্যাটলগ ডিজাইন দেওয়ার জন্য, আমরা ক্যাটলগ ডিজাইনও দিতে পারবো। আমাদের শোরুমটা দেখেন, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের বিপরীত পাশে শরীফ মিনি মার্কেটে অবস্থিত।
বিপরীত পাশে।
পুরো মার্কেটটাই আমাদের আকাশ ফার্নিচার। আমাদের সেগুনের ইউজ।
আজকে এই পর্যন্তই থাকবো,
জি, আজকে এই পর্যন্তই। যারা আমাদের ভিডিও দেখছেন সবাই সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম সালাম।